বেশ কয়েক বছর যাবতই আমার নাক ডাকার সমস্যাটা হচ্ছিল এবং হয়ে আসছে। আর বর্তমানে আমি যেই এলাকাতে থাকি, যেখানে আপনার শহরের কোলাহল আপনারা সবাই জানেন, এখানে নয়েজ বেশি, আপনার রাতে প্রপার ঘুম হয় না, শব্দ বেশি, কোলাহল থাকার কারণে আমার দিন দিন সমস্যাটা বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। আমি তো রাতে ঘুমাই, কিন্তু জাস্ট আমার পাশের জন আমার যে থাকে সে এটা খুবই বিরক্ত হয়ে যাচ্ছে। আর যার কোনো সলিউশন আমি মানে প্রপার কোনো সলিউশনই পাচ্ছি না। বিভিন্ন জায়গায় খুঁজতেছি, বিভিন্ন ডাক্তারের পরামর্শ নিচ্ছি, প্লাস কোনো সলিউশন আমি পাচ্ছি না। প্রতিদিন সকালে উঠে আমার শরীরে এনার্জি পাই না, আপনার মাথা ব্যথা, মাথা ধরা, অফিসের কাজে মন দেওয়া, সকল কিছু মিলে একটা খুব ঝামেলার মধ্যেই আছি। তো আমার যে কলিগ, তার পরামর্শে যে এই আপনার no snory যে প্রোডাক্টটা আছে আপনারা দেখতেছেন, সেই প্রোডাক্টটা আমি beyond green থেকে অর্ডার করি এবং ওরা যে টাইম লাইনটা বেঁধে দিয়েছিল যে 2.5 থেকে 3 মাস আপনাকে কোর্সটা কমপ্লিট করলে খুবই ভালো আপনার রেজাল্ট পাবেন এবং 7 দিন কন্টিনিউ করলে আপনার রেজাল্টটা দেখতে পাবেন। তো আজকে মোটামুটি 5 দিন হচ্ছে আমি খাচ্ছি, যে আলহামদুলিল্লাহ খুব ভালোই লাগতেছে আর কি। আমার আগে থেকে অনেকটাই নাক ডাকা নাকি কমছে, কারণ আমি তো ঘুমাই, আমার পাশের জন যে থাকে সে তো আগে বিরক্তি হয়ে যেত। এখন মোটামুটি এটা খাওয়ার পরে আমি কন্টিনিউ খাচ্ছি, যে 5 দিন খাওয়ার পরে মোটামুটি আগে থেকে সকল কিছুই কমে যাচ্ছে এবং প্লাস হচ্ছে গিয়ে আমার শরীরের যে ক্লান্তি ভাব, সকালে ঘুম থেকে উঠে এনার্জি না পাওয়া, সকল কিছুই মোটামুটি আগে থেকে অনেকটা ইমপ্রুভ হচ্ছে আর কি। যে ওদেরকে ধন্যবাদ যে ভালো একটা প্রোডাক্ট তৈরি করছে এবং এটা সম্পূর্ণ ভেষজ এবং herbal, যার কারণে আমি এটা খুব ভালোভাবে গ্রহণ করতে পারতেছি আমার মন থেকে, কারণ এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সেটা 100% ভেষজ উপাদান দিয়ে তৈরি। এখন খাচ্ছি, আশা করি 2.5 থেকে 3 মাস খেলে বা 2-2.5 মাস পরে আমি ভালো একটা ফিডব্যাক পাবো আর কি। আলহামদুলিল্লাহ, এটা আমার আশা। আপনাদের যাদের এই সমস্যাটা আছে আপনারা ওদেরকে নক করতে পারেন, হোম ডেলিভারি দিয়ে থাকে। আশা করি আপনাদের জন্য খুব ভালো উপকার দেবে।